আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা সঠিক টাকা রেট নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের কাছে। আজকে ছাব্বিশ সাত দুই হাজার আঠারো তারিখ। তো চলুন বন্ধুরা দেখে নিই আজকের টাকার সঠিক রেট। আজকে বেড়েছে সৌদি রিয়াল। তো যারা যারা দেশে টাকা পাঠাতে চান তারা জলদি করুন এবং আজকে দেশে টাকা পাঠান, কারণ আজকে সৌদি রিয়াল গত কয়েকদিনের তুলনায় অনেক বেশি। তো চলুন বন্ধুরা দেখে নিই আজকে সৌদি রিয়াল কত। আজকে সৌদি রিয়াল বাইশ টাকা একান্ন পয়সা, সিঙ্গাপুর ডলার বাষট্টি টাকা ষোলো পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত বিশ টাকা সাতাশি পয়সা, দুবাই দিরহাম বাইশ টাকা নিরানব্বই পয়সা, কুয়েতি দিনার দুইশো উনআশি টাকা তিন পয়সা, ইউএস ডলার চুরাশি টাকা চুয়াল্লিশ পয়সা, ওমানি রিয়াল দুইশো উনিশ টাকা তেষট্টি পয়সা, কাতারি রিয়াল তেইশ টাকা বিশ পয়সা, বাহরাইন দিনার দুশো চব্বিশ টাকা উনষাট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা ছাব্বিশ পয়সা, ইউরো নিরানব্বই টাকা ছয় পয়সা, মালদ্বীপিয়ান রুপি পাঁচ টাকা আটচল্লিশ পয়সা, ইরাকি দিনার শূন্য দশমিক শূন্য সাত শূন্য পয়সা, সাউথ আফ্রিকা রেন্ট ছয় টাকা চোদ্দ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো এগারো টাকা। টাকা রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে, তাই বন্ধুরা আপনারা দয়া করে টাকা রেট জেনে দেশে টাকা পাঠাবেন। আজকের টাকা রেট গত কয়েকদিনের তুলনায় অনেক বেশি, তো যারা যারা দেশে টাকা পাঠাতে চান তারা শীঘ্রই করুন এবং আজকে দেশে টাকা পাঠান। এতে করে আপনার শত কষ্টের ঘাম ঝরা টাকাটা উপার্জনটা আপনার স্বজনকে যখন পাঠাবেন তারা একটু হলেও বেশি পাবে এবং দেশের রেমিটেন্স বাড়বে, দেশের মানুষের উপকার হবে। আর আপনাদের এতটুকু উপকার করাটাই যেন আমাদের মূল প্রচেষ্টা। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের ভিডিওটি সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব latest আপডেট সৌদি প্রবাসীদের জীবন সম্পর্কে আরও সব জানতে চাইলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের কোনো latest আপডেট আপনি মিস না করেন। ধন্যবাদ।